মুখ সামলে কথা বলুন মাননীয়া। মতুয়া মহাসংঘের বড় মা পূজ্যপাদ বীণাপাণি দেবীকে আপনি চিনিয়েছেন? এত অহং বোধ আপনার? শ্রদ্ধেয় বড় মা মতুয়া সম্প্রদায় সহ অন্য উৎপীড়িত জনগোষ্ঠীর কোটি কোটি মানুষের মনের মণিকোঠায় বিরাজমান ছিলেন এবং চিরদিন থাকবেন। আপনি বারংবার ছুটে যেতেন কারণ ওনার আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করতেন আপনি। নাম না করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারীর। তিনি মুখ্যমন্ত্রীর এক মন্তব্যকে পোস্ট করে এই আক্রমণ শানিয়েছেন, জানিয়ে ফের উত্তপ্ত বাংলার রাজ্য রাজনীতি। বৃহস্পতিবার নদিয়ার তেহট্টে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে প্রচারে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভায় মতুয়াদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, মতুয়া ভাই বোনেরা আছে, হরিচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে বলছি, বড়মা যতদিন বেঁচে ছিলেন তার চিকিৎসার ভার আমিই নিয়েছিলাম। আমি 20 বছর ধরে তিনি অসুস্থ হলেই আমি তাকে নিয়ে এসে কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে যেতাম। তখন আমরা ক্ষমতাতেও ছিলাম না। যখন বড় মাকে কেউ চিনতই না তখন তিনি বারে বারে ছুটে যেতাম। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
এই মতুয়া ভাই বোনেরা আছে, আমি হরিচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে বলছি, বড় মা যতদিন বেঁচেছিলেন তার চিকিৎসার ভার আমি নিয়েছিলাম। আমি 20 বছর ধরে তিনি অসুস্থ হলেই আমি তাকে নিয়ে আসতাম আর বেলভিউতে চিকিৎসা করতাম। তখন আমরা ক্ষমতাতেও ছিলাম না। যখন বড় মাকে কেউ চিনতই না, যখন বড় মাকে কেউ চিনতই না, যখন বড় মাকে কেউ চিনতই না, আমি বারবার ছুটে যেতাম।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যে সরব বিজেপি। মুখ্যমন্ত্রীর এই কথায় তীব্র আপত্তি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, মুখ সামলে কথা বলুন মাননীয়া। মতুয়া মহাসংঘের বড় মা পূজ্যপাদ বীণাপাণি দেবীকে আপনি চিনিয়েছেন? এত অহংবোধ আপনার? শ্রদ্ধেয় বড় মা মতুয়া সম্প্রদায় সহ অন্য উৎপীড়িত জনগোষ্ঠীর কোটি কোটি মানুষের মনের মণিকোঠায় বিরাজমান ছিলেন এবং চিরদিন থাকবেন। আপনি বারংবার ছুটে যেতেন কারণ ওনার আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করতেন আপনি। আপনার এই আলোটপকা ও খেলো মন্তব্য পূর্ণ ব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও শিবাবতার শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের প্রতি আপনার অবজ্ঞা ও মতুয়া সম্প্রদায়ের প্রত্যেক ব্যক্তির প্রতি আপনার অনাদর উন্মুক্ত করেছে। মুখ্যমন্ত্রীর এই মন্তব্য ও বিরোধী দলনেতা পাল্টা আক্রমণে ফের সরগরম রাজ্য রাজনীতি। অন্যদিকে বৃহস্পতিবার কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থন প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরও একবার সংসদ থেকে মহুয়াকে বহিষ্কার নিয়ে মুখ খোলেন।
তৃণমূল প্রার্থীকে পাশে দাঁড় করিয়ে কেন্দ্রীয় সরকারকে কার্যত এক হাত নেন তিনি। মহুয়াকে নিয়ে ওদের খুব জ্বালা। প্রধানমন্ত্রীর ধমকানি শুনে ভয় পাবেন না তো? উনি অনেক গল্প বলবেন। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে। ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিলেও মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেনি। কি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
তৃণমূলে ভোটটা হবে, সকাল সকাল ভোটটা হবে। প্রধানমন্ত্রীর ধমকানি শুনে ভয় পাবেন না তো? চমকানি শুনে ভয় পাবেন না তো? উনি অনেক গল্প বলবেন, কারণ মিথ্যে গল্প সাজাতে বেশি টাইম লাগে না, কিন্তু যায় আসে না। আমি বিশ্বাস করি মহুয়াকে, আমি বিশ্বাস করি আমার মা মাটি মানুষকে, আমার সাধারণ মানুষকে। তাই জেনে রাখবেন, ওকে পার্লামেন্ট থেকে তাড়িয়ে দিলেও মানুষের মন থেকে তাড়িয়ে দিতে পারেননি। তাই ওকে আবার গ্রহণ করে আপনারা দেখিয়ে দেবেন, আপনারা তাড়ালেও আমরা গ্রহণ করলাম। এটাই কৃষ্ণনগরের, চৈতন্যদেবের কৃষ্ণনগরের বিশেষত্ব, নবদ্বীপের কৃষ্ণনগরের বিশেষত্ব। ইস্কন করে দিয়েছি, কথায় কথায় বলে হামনে এমস কিয়া, এমস কা জমিন 300 একর কোন দিয়া, হামনে দিয়া। জিজ্ঞেস করুন, রাস্তাঘাট তৈরি করা থেকে শুরু করে আরও 300 কোটি টাকা কে দিয়েছে? আমরা রাজ্য সরকার দিয়েছি। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে স্বরতীর্থ, শাড়ি তীর্থ, মুসলিম তীর্থ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব কিছু করে দেওয়া হয়েছে।
প্রচারে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, কার সঙ্গে কার বন্ধুত্ব, কেঁচো খুঁড়তে গেলে সাপ বেরিয়ে যাবে। মমতা এও বলেন, মহুয়াকে নিয়ে ওদের খুব জ্বালা, ও মুখে উপর কথা বলে দেয়, ভয় পায় না। তৃণমূল প্রার্থীকে বাঘ বলেও সম্বোধন করেন তিনি। বলেন, ও লড়াই করে বাঘের বাচ্চার মতো। মুখ্যমন্ত্রীর দাবি, মহুয়া মৈত্র যেহেতু বলে দিয়েছিলেন দেশে কি চলছে, সেই রাগ থেকেই বহিষ্কার করা হয়েছে তাকে। মুখ সামলে কথা বলুন মাননীয়া। মতুয়া মহাসংঘের বড় মা পূজ্যপাদ বীণাপাণি দেবীকে আপনি চিনিয়েছেন? এত অহংবোধ আপনার? শ্রদ্ধেয় বড়মা মতুয়া সম্প্রদায় সহ অন্য উৎপীড়িত জনগোষ্ঠীর কোটি কোটি মানুষের মনের মণিকোঠায় বিরাজমান ছিলেন এবং চিরদিন থাকবেন। আপনি বারংবার ছুটে যেতেন কারণ ওনার আলোয় আলোকিত হওয়ার চেষ্টা করতেন আপনি। নাম না করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ শুভেন্দু অধিকারীর। তিনি মুখ্যমন্ত্রীর এক মন্তব্যকে পোস্ট করে এই আক্রমণ শানিয়েছেন, জানিয়ে ফের উত্তপ্ত বাংলার রাজনীতি।
বৃহস্পতিবার নদিয়ার তেহট্টে তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের সমর্থনে প্রচারে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সভায় মতুয়াদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য রাখতে গিয়ে বলেন, মতুয়া ভাই বোনেরা আছে, হরিচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে বলছি, বড় মা যতদিন বেঁচে ছিলেন তার চিকিৎসার ভার আমি নিয়েছিলাম। আমি 20 বছর ধরে তিনি অসুস্থ হলেই তাকে নিয়ে এসে কলকাতার বেসরকারি হাসপাতালে নিয়ে যেতাম। তখন আমরা ক্ষমতাতেও ছিলাম না। যখন বড় মাকে কেউ চিনতই না তখন তিনি বারে বারে ছুটে যেতাম। কি বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাব আপনাদের।
এই মতুয়া ভাই বোনেরা আছে, আমি হরিচাঁদ ঠাকুরকে প্রণাম জানিয়ে বলছি, বড় মা যতদিন বেঁচেছিলেন তার চিকিৎসার ভার আমি নিয়েছিলাম। আমি 20 বছর ধরে তিনি অসুস্থ হলেই আমি তাকে নিয়ে আসতাম আর বেলভিউতে চিকিৎসা করতাম। তখন আমরা ক্ষমতাতেও ছিলাম না। যখন বড় মাকে কেউ চিনতই না, যখন বড় মাকে কেউ চিনতই না, যখন বড় মাকে কেউ চিনতই না, আমি বারবার ছুটে যেতাম।
মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের সরব বিজেপি। মুখ্যমন্ত্রীর এই কথায় তীব্র আপত্তি জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, মুখ সামলে কথা বলুন মাননীয়া, মতুয়া মহাসংঘের বড় মা পূজ্যপাদ বীণাপাণি দেবীকে আপনি চিনিয়েছেন, এত অহংবোধ আপনার? নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।